রাসেলস ভাইপার.
ভয়ঙ্কর সাপ রাসেল ভাইপার।
ধর সাপ রাসেল ভাইপার।
রাসেলস ভাইপারের।
Russell's viper.
ভয়ানক বিষধর সাপ Russell viper.
Russell's viper.
Russell's viper.
ভয়ঙ্কর বিষধর Russell's viper.
Russell viper.
Killing machine. Russell's viper. Russell's viper.
বিষধর সাপ রাসেলস ভাইপার।
রাসেল ভাইপার সাপের।
রাসেল ভাইপারের।
Russell's viper.
তার খুব কাছাকাছি আনাগোনা এখন বিষধর সাপ রাসেলস ভাইপারের।
হ্যালো বন্ধুরা, বর্তমানে হঠাৎ করে বাংলাদেশে রাসেলস ভাইপার এর উপদ্রব বেড়ে গিয়েছে। তবে রাসেল ভাইপার সাপটি নিয়ে আমাদের লোকালয়গুলোতে যেসব ভুল ধারণা রয়েছে তা হলো, প্রথম ভুল, সাপটির আসল নাম হলো রাসেলস ভাইপার নাকি রাসেল ভাইপার। দ্বিতীয় ভুল, সাপটির কামড়ে মানুষ সাথে সাথে মারা যায় না, বরং দু থেকে তিন ঘন্টার মধ্যে ভালো হসপিটালে নিলে মৃত্যুর হার অধিক কমে যায় এবং রোগী সুস্থ হয়ে ওঠে। তবে অধিক দেরি হলে রোগীর ইন্টারনাল ব্লিডিং হতে পারে, হার্টবিট কমে যেতে পারে, ফলে হার্ট ফেইলার হতে পারে। পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট কেসে কিডনিও অকার্যকর হয়ে যায় এবং এ সাপটির বিষ অধিক পরিমাণে মানুষের রেড ব্লাড সেল ড্যামেজ করে ফেলে, যার কারণে রক্তস্বল্পতা দেখা দেয়। তাছাড়া ফুসফুসও ক্ষতিগ্রস্ত হতে পারে। তৃতীয় ভুল, মানুষ মনে করে থাকে যে রাসেল ভাইপার কেবল মাটিতেই থাকে, পানিতে যায় না। তবে এটি সম্পূর্ণ ভুল। প্রয়োজনে কিংবা বিপদে পড়লে এ সাপটি পানিতেও সাঁতার কাটতে পারে এবং খুব দ্রুতই সাঁতার কাটতে পারে, যার ফলে কচুরিপানার মাঝেও কিছু কিছু ক্ষেত্রে এটি লুকিয়ে থাকে। অতএব সব জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। চতুর্থ ভুল, রাসেল ভাইপার কখনোই শুধু শুধু মানুষকে কামড়ায় না, বরং সাপটি বিরক্ত বোধ করলেই কামড়ায়। তবে কামড়ানোর আগে ওয়ার্নিং হিসেবে সাপটি খুব জোরে হিস হিস করে শব্দ করে। এরপরও সাপটিকে বিরক্ত করলে এটি স্প্রিংয়ের মতন লাফ দিয়ে কামড় দেয়। দুই হাজার পনেরো সালের দিকে রাসেল ভাইপার সাপটিকে ভারতে এবং বাংলাদেশে বিলুপ্ত প্রায় প্রাণীর তালিকায় রেড লিস্টে রাখা হয়। তবে বর্তমান অবস্থা দেখে মনে হয় এবার সাপটিকে সে লিস্ট থেকে সরানো যায়। তার মানে এটা নয় যে সাপটিকে পেলেই মেরে ফেলতে হবে। যেমনটি ফরিদপুরে ঘোষণা করা হয়েছিল যে সাপটিকে হত্যা করলেই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। তবে এ সাপটিকে হত্যা করা বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের পরিপন্থী হওয়ায় পরবর্তী আরও একটি বক্তব্যে ঘোষণাকারী তার ভুল স্বীকার করে এবং তার বক্তব্যটি পরিবর্তন করে বলেন যে সাপটিকে না মেরে ধরে বন বিভাগের কাছে হস্তান্তর করলে তবে তাকে পুরস্কৃত করা হবে। এখন আসি রাসেল ভাইপারের আচরণে। রাসেল ভাইপার একটি নিশাচর প্রাণী, অর্থাৎ রাতে বের হয় এবং ইঁদুর ব্যাঙ শিকার করে। সাপ হলো একটি রেপটাইল, অর্থাৎ যারা বুকের ওপর ভর করে চলে। সাপ হলো একটোথার্মিক, অর্থাৎ এদের দেহের তাপমাত্রা দেহের সাথে ওঠানামা করতে পারে। ফলে এই রেপটাইলটি আরও ভয়ানক হয়ে যায়, অর্থাৎ তারা চাইলেই গরমে আপনার সাথে গোসল করতে পারে পারবে এবং শীতে আপনার সাথে একই কম্বলের নিচে ঘুমাতে পারবে। এক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে। কেউ আবার সিরিয়াসলি নেন না, জাস্ট মজা করলাম। এখন আসি সাপটির নামকরণ। এই সাপটির নাম মোটেও আমাদের রাসেল ভাইয়ের নামে রাখা হয়নি, বরং প্যাট্রিক রাসেল এর নাম অনুসারে এ প্রজাতির নাম রাখা হয়েছে।
রাসেল ভাইপার ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল এবং পাকিস্তানে পাওয়া যায়। আহারে, মায়ানমার আর চীন।
এখানে ভাগ পাই নাই।
রাসেল ভাইপার এর প্রজননের সময় সাধারণত বছরের শুরুতে হয় এবং ডিম থেকে বাচ্চা বের হয় সাধারণত মে থেকে নভেম্বরের দিকে। একটি রাসেল ভাইপার সাধারণত তিন থেকে চার বছরের মধ্যে প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে। এ সাপটি সম্পর্কে ডাক্তার ফারহাদ উদ্দিন হাসান চৌধুরী, যিনি চার হাজারেরও বেশি সাপে কামড়ানো রোগীর চিকিৎসা করেছেন, তিনি সামাজিক যোগাযোগের মাধ্যমে বলেছেন যে বাংলাদেশের প্রধান বিষাক্ত সাপ হলো গোখরা বা যাকে আমরা কোবরা বলি এবং কেউটে ও রাসেল ভাইপার যাকে বলা হয় চন্দ্রবোড়া। তবে রাসেল ভাইপার অধিক বিষাক্ত এবং তিনি আরও অনেক কিছু সম্পর্কে বলেছেন যে এর কামড়ে কিডনি অকেজো হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, ফুসফুস নষ্ট হতে পারে। তবে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ তথ্যটি তিনি দিয়েছিলেন তা হলো যে আমাদের দেশে রাসেল ভাইপার এর সম্পূর্ণ অ্যান্টিভেনাম না থাকায় তা রোগীকে সুস্থ করতে পারলেও তার কিছুটা ক্ষতি হয়ে যায়। অবশ্যই আপনারা সকলেই এসব বিষাক্ত প্রাণীদের থেকে নিজেদেরকে হেফাজত করবেন এবং নিজেদের পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদেরকে সতর্ক করতে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন।
ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।